Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকের আবার একটা vlog নিয়ে চলে এসেছি। তো কালকে যেখান থেকে শেষ করেছিলাম মানে
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি যখন নামাজ পড়ে সবাই উঠলাম, তো আমি বসে আছি একটাই কারণে, মোবাইলটা খুলে আমি এখানে নামাজ পড়ছি। তো আমি নামাজ পড়ার সময় না সবাইকে বের করে দিই। তো আমার ছেলের পাশেই কম্পিউটার চালাচ্ছে, ভাত খেয়ে উঠে বলবো কম্পিউটার দেখবো, তো কম্পিউটার চালাচ্ছে। তাই বললাম যে কম্পিউটার চালাচ্ছে সাউন্ড দিলে আস্তে করে দে, কারণ ওই হাসি প্রোগ্রাম দেখে সবসময়, তাই মানে তুই একটু আস্তে করে দে, দিলে আমি নামাজটা পড়তে পারবো। তো এমনি আমি নামাজ যখন পড়ি না কেউ তাহলে আমার খুব ডিস্টার্ব হয়, আমার ছোটো ছেলে ঘুরু করে সেখানে আমার ডিস্টার্ব হয় বলে আমি দরজা সব সবাইকে বের করে দরজা বন্ধ করে নামাজটা পড়ি। আর আমি নামাজ পড়ছি, আমার ছেলে কানের মধ্যে হেডফোন দিয়েছে, দেখতে পাচ্ছেন কানের মধ্যে হেডফোন দিয়ে ও এখনও শুনতে পাচ্ছে না আমি কী বলছি, ও হেডফোন দিয়ে কথা শুনে যাচ্ছে। তো হেডফোন দিয়ে ও কম্পিউটার দেখছে আর সমানে হেসে যাচ্ছে। আমি নামাজ পড়তে পড়তে সেজদা দেওয়ার পরে আমি ওকে বললাম যে দেখ তুই সাউন্ডটার জন্য, আমি বললাম তুই মিউট করে দে, ও কী করলো সাউন্ডটা মিউট করে দিয়ে কানে হেডফোন দিয়ে সমানেই হেসে যাচ্ছে, সমানে হেসে যাচ্ছে। আর আমি নামাজ পড়ছি, আমার মনে আমার এমনি হাসি একটা ইয়ে আছে, মানে হাসি দেখলে আমি হাসি, মানে ঘটনা না শুনলেও হাসি দেখলে হাসি পায় আমার। আর আমার মনের মধ্যে কি আমি সে দোয়া ঠিক মতো বলতে পারছি না, এত হাসছে, ও ভুলে গেছে যে মা পিছনে নামাজ পড়ছে, আর পাশেই তো একদম দেখতে পাচ্ছেন, ও টোটাল ভুলে গেছে মা পিছনে নামাজ পড়ছে। আমি জানি আমার ছেলে ভুলে গেছে, সেই কারণে আমার পাগলের মধ্যে হেসে যাচ্ছে, কানের মধ্যে হেডফোন দিয়ে সমানে হেসে যাচ্ছে। বাধ্য হয়ে আপনার সঙ্গে শেয়ারটা করলাম যে কতটা ডিস্টেন্স আমি আছি দেখুন, আর আমার ছেলে পাগলের মধ্যে হেসে যাচ্ছে, আমি নামাজ পড়ছি। আবার বললে তবে আবার হাসিটাকে বন্ধ করলো। এই হচ্ছে আমার ছেলে সত্যি। তো চলুন এবার উঠে, পিছনে মোবাইলটা থাকে কারণ অনেকে ফোন টোন করে তো সেখানে মিউট করে রেখে দিই। তো একবার দিয়ে শ্যুটটাও করে নিলাম। তো চলুন এবার নামাজটা পড়ে উঠেছি, এবার একটু শোবো, খুব কষ্ট হচ্ছে, সেই সকালে উঠেছি। চলুন এবার একটু শুয়ে পড়ি, তারপর উঠে আসলে নামাজটা পড়ে নিয়ে তারপরে কাজকাম করবো। আমার ছেলে পাশেই ভাতটা খুলে গেছে, ভাত খায়নি, এক মুঠো ভাত খেয়ে উঠে গেছে। তো দেখতে পাচ্ছেন শো বলে চলে এসছে আমার ছেলে, দেখুন এখানে কম্পিউটার দেখছে আর শুয়ে পড়েছে, ওখানে কম্পিউটার চার্জ চলছে আর এই শুয়ে শুয়ে দেখছে। আর আমি এই পাশে এখানে শুয়ে পড়বো, ওর বাবা ছোটো ছেলে এখানে শুয়ে পড়েছে ওই ঘরে। তো চলুন নাইটটা মেরে দিয়েছে দেখতে পাচ্ছেন এখানে। আর আমি না গরমের সময় খুব একটা ছাদে যাই না, যখন খুব রোদ্দুর আসে এমনি থেকে, আর যেহেতু আমি ঘরে পর্দা ইউজ করি না সেই কারণে নাইটিগুলো কী করি আমি জানলায় দিয়ে দিই, তাহলে রোদ্দুরটা একটু কম আসে, মানে আলোটা একটু কম আসে। আর এখন তো পুরো লু বইছে, এত গরম হাওয়া আসছে জানলা দিয়ে। আমার ছেলে বলছে মা তুমি জানলা বন্ধ করে দাও, কিন্তু আমি না জানলা বন্ধ করে থাকতে পারি না, আমার খুব দমে কষ্ট হয়।
হাওয়া আসছে না, গরম লু আসছে, লু।
সেটাই তো বলছি লু আসছে। হ্যাঁ তো এই নাইটে মেরে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর colour nightie, pink colour nightie আমার। আমি পিঙ্ক কালার নাইটি পরেও আছি, আমার বেস্ট কালার হচ্ছে পিঙ্ক, সেখানে পিঙ্কটা বেশি ইউজ করি। তো পিঙ্ক পরে আসবে, পিঙ্ক মেরে দিয়েছে। তো চলুন এখন শুয়ে পড়ি একটু, আবার পরে দেখা হবে। একবার আসলে নামাজটা পড়ে তারপরে রান্না করা যাব। তো চলুন টাটা বাই। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, চলে এসেছি ইফতার জোগাড় করতে। তো একটা শসা নিয়েছি, পেঁয়াজ হাফ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, একটা লেবু, একটা শাঁকালো। তো চলুন এগুলো সব বেছে নিই। আবার বাবা গিয়েছে বাজারে, তো বললো আমি ভেবে চপ করবো, তো বললো না আজকে চপ করতে হবে না, ছুটির দিনকে তুমি রেস্ট নাও। আমি ঘুমাচ্ছিলাম, এই নামাজ পড়ে চলে এসেছে আসলে। তো এই সবাই চলে এসেছে, আর ওর বাবা গেছে বাজারে, বললো আমি চপ টপ কিনে আনছি। তো চলুন আমি এগুলো কোটা বাজার করে নিই, সময় হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন এদিকে আমার শসাটা গ্রেট করা হয়ে গেছে, এদিকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদাটা আমি কুচিয়ে নিয়েছি, এগুলো সব একসঙ্গেই যাবে। আর আজকে টমেটো কুচি নেই, আমি দিয়ে দেবো টমেটো সসটা আজকে দিয়ে দেবো শুরুতেই। তো চলুন এগুলো সাইড করে আগে ওর বাবা বলে আসলাম না বাজারে গিয়েছে, তো বাজার থেকে চলে এসছে, দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন কলা নিয়ে এসছে, আর এটা হচ্ছে চপ নিয়ে এসছে। চপটা দেখাচ্ছি যখন খাবো। আর এখানে নিয়ে এসছে তরমুজ, তো আমাদের এখানে কাটা তরমুজ কিনতে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন তরমুজ নিয়ে এসছে, আর নিয়ে এসছে হচ্ছে খেজুর। খেজুরটা শেষ হয়ে গেছে, তো বাবাকে বলে দিয়েছিলাম খেজুর আনতে। তো আমরা এই খেজুরটা খাই, এটা খুব ভালো খেজুর, খেজুরটা খেতে খুব ভালো লাগে। তো চলুন এই হচ্ছে আজকে আমাদের বাজারঘাট। এবার কলাটা তরমুজের সাথে কেটে নেবো। আর ফল কিছুটা কেটে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন লেবু আর শাঁকালো কিছু কেটে নিয়েছি। আর এবার শুধু তরমুজ কিছুটা নেবো আর কলাটা নেবো। তো চলুন কেটে নিয়ে এগুলো, সময় হয়ে যাচ্ছে।
আমাকে লাগে।
ভালো সব করে।
একটা আমি নেব,
ওটা কি
এটা ছোলা।
ছোলাটা একবার মুড়ি দিয়ে দাও, দাঁড়াও একবার মুড়িতে দেওয়া ছোলাটা।
আমি একটা দেবো।
ওর একটু দাও বাবু, একটু দাও,
আর একটা দেবো।
ব্যাস। না এটা মাখিয়ে নাও,
এই তো এটা মাখা
দাও হ্যাঁ টমেটো সস নাও, চামচে এক চামচ নেবে, এক চামচ নেবে না, দাও। দেখি কেমন হবে দেখি। তাই বাবা
আর একটু নুন লাগবে।
না, আমি মুড়িতে নুন কম খাই।
দারুণ হয়েছে।
হুম। মনি ডাকি।
হুম, দাও।
মনি মুড়ি ভাত হয় দেবো, একটু একটু খাবে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ইফতার খাওয়া কমপ্লিট। তো চলুন এ কটা তা দু মিনিট লাগবে, কতক্ষণ লাগবে এই কটা খাবার খেতে? এক মিনিট সময় লাগে। তো কমপ্লিট করে চলে যাচ্ছে। এবার এ কটা রান্নাঘরে রেখে দেবো, দিয়ে নামাজটা পড়ে নেবো। চলুন চটপট চলে যায়। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সবাই মগরিব নামাজ পড়ে উঠলাম। তো চলুন এটা গুছিয়ে রেখে দেবা। এবার ছেলেকে, ছোটো ছেলেকে পড়াতে হবে, পরীক্ষাও চলে এসছে। ছোটো ছেলে সাত তারিখ থেকে পরীক্ষা, মানে আজকে শনিবার, শনিবার vlog করছি আজকে। এই সপ্তাহ পরের সপ্তাহ থেকে, সোমবার দিন ঈদ তো, তারপরের সপ্তাহে পরীক্ষা। উফ, নামাজ পড়লে এটা পড়লে না এত ঘেমে যায়, পুরো ভিজে যায় ঘামে। উফ। তো চলুন এবার একটু রেস্ট নেবো, নিয়ে ছেলেকে ডাকবো পড়ার জন্য। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সবাই তারা আমি নামাজ পড়ে উঠলাম। তো একটু সেই শ্যুটটা করে নিই স্মৃতি হিসেবে। তো যাই হোক চলুন এবার এটা পাঠ করে নেবো। আর অনেকটা রাত হয়ে গেছে আজকে না, আমি দে বলছি দাঁড়ান এটা পাঠটা করে নিই। তো চলুন পাঠ করা হয়ে গেছে। বাবু পা সরা, পাটা সরা, নামাজ পাঠে রাখবো। তো আজকে আমি ওর বাবা না এইসব এই বেড কভারটা সব কিনে নিয়ে এসছে। তো আজকে আমি অনেকক্ষণ ভিডিও করেছি বড় ছেলেকে নিয়ে। বলেছিলাম না যে সেই শপিংগুলো দেখাবো, তো আজকে সবটা ভিডিও করেছি। সাতটা ওই মগরিবের নামাজ পড়ে বসেছি, বসে প্রায় ঘন্টা তো লেগেছে আমার ভিডিওটা করতে। তো ভিডিওটা করে এডিট করে নিয়েছি অলরেডি। তো কালকে রাত নটায় আমি ছাড়বো ওটা। তো সবাই প্লিজ দেখবেন, লাইক দিয়ে দেখবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো কালকে রাত নটায়, যেহেতু আমার ওটা আমার এক্সট্রা ভিডিও, তাই আমি সকাল নটাতে যেমন ছাড়ি তেমন ছাড়বো vlog video, আর তার সঙ্গে ওটা আমি ছাড়বো, শপিং ভিডিওটা ছাড়বো রাত নটায়। প্লিজ সবাই দেখবেন একটু, আর প্লিজ লাইক কমেন্টটা করে দেবেন। আর সঙ্গে তো ওয়াচটা অবশ্যই করবেন, কারণ আমি যেহেতু সবার ফুল ওয়াচ করি, আমি প্রত্যেক ভিডিও ফুল ওয়াচ করি। তো যাই হোক চলুন নামাজটা পড়া হয়ে, এই নামাজ পড়া হয়ে গেল। আর এখন কটা বাজে দেখুন, এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি, রাত এগারোটা কুড়ি বাজে। তো চলুন এবার খাওয়া দাওয়া করবো। বাবার দিকে ছটফট করছে খাওয়ার জন্য, আর নামাজ পড়ছি বলে। আর তারপর একটু ছেলেকে একটু পড়িয়েছি, বড় ছেলে, ছোটো ছেলে পড়েনি, পুচকুটা ঘুরছে।
আমি আমি এখন নামাজ পড়বো।
তুই নামাজ পড়বে?
হ্যাঁ।
আচ্ছা পড়ো। দেখো আমার ছেলে নামাজ পড়তে যাচ্ছে।
আপু টিভি অফ করে দাও, আমি একটু নিয়ে একটু নামাজ পড়বো।
কী করে পাচ্ছ?
হ্যাঁ উল্টো
কী করে পাচ্ছ? ওই উল্টো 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 হচ্ছে, উল্টো হচ্ছে। দাঁড়া দাঁড়া না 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 দাঁড়াও না, পাতো এবার।
কোথায়?
হ্যাঁ পাতো ঠিক করে। হ্যাঁ ওটা ঠিক করে না। আমি নামাজ পড়লে ও নামাজ পড়তে আসবে একটুখানি, ওই একটু নামাজ না পড়লে হয় না। তো দেখুন বন্ধুরা, আমার বাবু নামাজ পড়ছে, পড়ো। বলো মা একটু শ্যুট করো, তো শ্যুট করছি আমি এখন। ঝাড়ঝাড় না সালাম দিচ্ছে। দোয়া বলছো, বলো লাই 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 বলছো। হুম,
পড়ে আর সব ফেলে দেয়।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ভাত খেতে চলে এসেছি। এখন বাজে রাত এগারোটা পঁয়ত্রিশ। তো আলু ভর্তা করে নেওয়া হয়েছে, আর তার সঙ্গে তরকারি আছে দুপুরে, আর মাছ আমার জন্য একটা আছে, তাও সে ছালটা তুলে খাওয়া হয়ে গেছে, আমার ছোটো ছেলে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখন সবাই ভাত খাচ্ছে। তো চলুন গুড নাইট প্রত্যেকে বলে দিচ্ছি, আর ভালোভাবে সবাই থাকবেন। সামনে ঈদ, কাল বাদে পরশু ঈদ। তো গুড নাইট, টাটা, বাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার বাবু লিখছে। তো হাতে সরাও, দেখায় সবাইকে, হাত সরাও, এই হাতে সরাও। হ্যাঁ, তো বাবু এবিসি লিখছে, দেখতে পাচ্ছেন। স্কুলে কাজ দিয়েছে ওদেরকে। ওটা বি লিখছো, ডি লিখবে না? মোচো মোচো মোচো, রবার দিয়ে মোচো।
আমি ফুলে দাঁড়াব গো।
আচ্ছা মুছে দাও। তো দেখুন আমার ছেলে পড়াশোনা করছে, আর ভিডিও বড় করবো না, আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো এখন বাজে রাত বারোটা চল্লিশ, মানে একটা বাজতে যায় প্রায়, ওই একটা দেড়টা অবধি মনে হয় পড়বে। একটু সবেই শুরু করেছে জাস্ট। আমি মশারি খাটানোর পর না, মশারি খাটে নিয়েছে, তো মাসের মশারি খাটানোর পরে ও একটু পড়ে, একটু পড়ে তারপরে শোয়। তো সারাদিন পড়তে চায় না, ও মশারির ভিতরে পড়ে। সারাদিন বলতে টুকিটাকি লেখে, কিন্তু স্পেশালি মশারি মশারি খাটানোর পরে ও লিখবেই লিখবে, বলবে না মা আমি লিখবো। আমি যতই বলি না মা, এই বাবু এই লাইনে বাইরে চলে যাচ্ছে, লাইন ধরে ধরে লেখো, ওই তো লাইনে বাইরে চলে গেল লেখাটা, মোছো মোছো, হ্যাঁ ও সব লাইনে বাইরে মুছতে হবে, লাইনের মধ্যে লিখতে হবে, সুন্দর করে ধরে ধরে লেখো।
কোথায় এটা? এইটা মানে ভালো
তো চলুন আমি ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন।
কেন ভালো হয়েছে?
তো আমার সুন্দর সুন্দর ভাই বোন দিদি দাদা আপুরা সবাইকে ভালো বলে আমি বিদায় নিচ্ছি। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওর সাথে অন্য কোনো কথোপকথন নিয়ে। সবাইকে আমার তরফ থেকে tata, bye bye, good night, শুভরাত্রি, আল্লাহ হাফেজ। আবার কালকে কোনো নতুন vlog নিয়ে চলে আসবো। টাটা।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি একটু গিয়েছিলাম দোকানে, তো যার জন্য একদম ভিডিও শেষে আমি এটা লোড করলাম এই কারণে যে কিছু কমেন্ট পড়বো আমি, সেই কারণে এই ভিডিওটা আমি আবার এর সঙ্গে জুড়ে দিলাম। নয়তো আমার ভিডিও রাত্রে অবধি শেষ হয়ে গেছে, কিন্তু আমি এটা জুড়ে দিয়েছি জাস্ট দিনের বেলা এক জায়গায় গিয়েছিলাম দোকানে, তো সেই ক্লিপটা হ্যাঁ তুলেছিলাম, ভাবলাম একটু কমেন্ট পড়বো এই সময়টা, তো সেই কারণে রেখেছি। তো চলুন কমেন্ট পড়া যাক। তার আগেই বলে রাখি, প্লিজ প্লিজ যে যেখানে দেখবেন না প্লিজ কমেন্টটা তার লাইকটা করে দেবেন, কারণ আমি আজকে দুপুরে যে ভিডিওটা ছেড়েছি, আজকে কালকে ভিডিওটা অনেকটা বড় ছিল না, সেখানে একটু পার্ট পার্ট করে ভিডিওটা ছেড়ে দিয়েছি। একটু বড় ভিডিও হলে আপনাদের দেখতে অসুবিধা হয়, তো সেখানে একটু ছোটো ছোটো করে ছেড়েছি। আর সময়টাও পেয়েছি, অনেক সময় তো সময়টাও পায় না, যা হয় তো সেটাই ছেড়ে দিই। আর যখন আমি সময় পাই না একটু কমেন্ট পড়ার চেষ্টা করি, কমেন্ট পড়তে ভালো লাগে। তো অনেক আপুরা পরে দেখেছে আমাকে ভালো, সেখানে আমিও পড়ি। তো যাক, আজকে দুপুরে যে ভিডিওটা ছেড়ে না, ফের ভিডিওতে আমার ষোলোটা লাইক পড়েছে আর কুড়িটা কমেন্ট পড়েছে। সত্যি এগুলো দেখলে সত্যি মনটা খারাপ হয়ে যায়, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি লাইক করি, কমেন্ট করি প্রত্যেকটা ভিডিওতে। তো সেই কারণে মানে ষোলোটা লাইক আর কুড়িটা হচ্ছে কমেন্ট। তো সত্যি এখানে চারজন নিশ্চয়ই কেউ হয়তো লাইক দেয়নি, তো যার জন্য এগুলো সত্যি মনে খুব আঘাত লাগে যে আমি তো প্রত্যেকের ভিডিওতে দিই, কেন আমার ভিডিওতে দেন না? প্লিজ এটা সবাই লাইকটা করে দেবেন, লাইক করে তারপর আর ভিডিও দেখবেন। তো সাথী আক্তার আপু কমেন্ট করেছেন, রান্না দারুণ হয়েছে আপু, thank you আপু। অর্ণবী সাহা অর্ণবী সাহা কমেন্ট করেছেন, খুব সুন্দর লাগলো ভিডিওটা, ঈদের অনেক শুভেচ্ছা রইল, thank you আপু। রাফি মাদার্স ফ্যামিলি আপু লিখেছেন, খুব ভালো লাগলো ভিডিওটা আপুমনি, thank you আপু। লাইফস্টাইল উইথ রূপালিদি লিখেছেন, খুব ভালো লাগলো, সবসময় তোমার ভিডিও খুব ভালো লাগে, সঙ্গে আছি সঙ্গে থাকবো, ঈদ তোমাদের অনেক ভালো থাক যাক, অনেক ভালো কাটুক, ভালো মন্দ খাওয়া দাওয়ার সঙ্গে আনন্দ করো, মজায় থেকো। Thank you দিদি এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you. আর আপনাদের সত্যি কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আর ভিডিও করার উৎসাহ আমার অনেকটা বেড়ে যায়। তো প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখবেন প্লিজ লাইকটা দিয়ে কমেন্টটা করবেন প্লিজ, প্রত্যেকে বলছি। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, লাইক করি এবং কমেন্ট করি প্রত্যেকের ভিডিও, কারণ এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। যেহেতু আমি আমরা সবাই একটা ইউটিউবার, তো আমরা একটা চাকরির মধ্যে এটা পড়ে। আমি যেমন একটা স্কুলে সার্ভিস করি, সেখানে একটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, সেখানে আমার ঠিকভাবে পড়াশোনা করাতে হবে, মানে যেটা দায়িত্ব হয় একটা টিচার হিসাবে। তো আমিও এখানে কিন্তু একটা ইউটিউবার, সেই হিসেবে আমার এটাও কিন্তু দায়িত্ব যে ফুল ওয়াচ করতে হবে। আমি কিন্তু আম পাবলিক নয় যে একটা ভিডিও ভালো লাগছে না ছেড়ে চলে গেলাম অন্য জায়গায় আর একটা কী আছে সেখানে দেবো, তা নয়। কিন্তু যেহেতু আমরা ইউটিউবার, আমরা এই রুলসটা ভালোভাবে জানি, তাই প্রত্যেকটা ভিডিওতে লাইক করে কমেন্ট করে, ভালো লাগুক আর খারাপ লাগুক, আমার খারাপ লাগলেও কিন্তু আমি কিন্তু ভিডিও ছেড়ে চলে যাই না, কারণ আমি যেটা দেখি আমি সেটা ফুল ওয়াচ করেই দেখি কিন্তু। তো প্লিজ প্লিজ প্রত্যেকে লাইক করে ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকে এই পর্যন্ত, tata, bye, good night, see you.